সালামু আলাইকুম রহমতুল্লাহ। সফর সঙ্গীরা সহ চলে আসলাম ওই যে আপন
না না, এটা পড়ে যাবা।
নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন, নরসিংদী সদর, নরসিংদী। ওই যে ওখানে নাগরিয়াকান্দি সেতু।
কি
আমাদের গাইড আসিফ কোথায় নিয়ে যাচ্ছে একটু দেখি। নাগরিয়াকান্দি ফ্লাওয়ার গার্ডেন নাকি?
আপন
ও
বাংলার নাম আপন।
আপন ফ্লাওয়ার গার্ডেন, সামনে বিশাল সেতু,
এটা কিন্তু একটা সুন্দর জায়গা রে, এটা সুন্দর জায়গা।
মেঘনা নদী না, মেঘনা নদী ব্রিজ পার সামনে যাওয়া দরকার। মেঘনা নদী পার হওয়া দরকার। এটা মেঘনা নদী তো মনে হয়।
যা সোজা বলে
কারেন্টের পিলার, বিশাল বিশাল পিলার, নদীর উপর দিয়ে লাইন গেছে তো।
পার হয়ে আবার ঘুরে আবো। ব্রিজটা পার হইলাম, মেঘনা নদী পার হইলাম, পদ্মা পার হইছি,
আবার টোল বলেছে নাকি?
তোলার আগে ঘুরে যাবো গা। এইটা তো নাই।
আমাদের গাইড খুব খুশি আমাদেরকে নিয়ে আসতে পেরে, তাকে ধন্যবাদ করতেছে সে নাকি।
এটা তো সরিষা ক্ষেত। এই যে
সরিষার অবস্থা যায় যায়। এই যে নাগরিয়াকান্দি ব্রিজ,
এ ছোট ভাই, ফুলের বাগান কোনটা? এ ও ছোট ভাই, ফুলের বাগান কোনটা? ফুলের বাগান
ফুলের বাগান সোজা না,
এদিক দিয়া
এই জহির বলে আজকে থাকতে পারতো না।
কোন উপরে
ফুলের বাগান উদ্দেশ্য যেখানে তো আবার
কে লাগছে? ইসে লাগছে। আমি রাগে আমি রাগে বুঝছি,
টমেটো,
আমি রাগে বুঝছি।
টমেটো বাগান, হ্যাঁ টমেটো ক্ষেত।
হ্যাঁ, এইটা আছে প্লাস ই করে না,
তারপরে এখানে আছে লাল শাক,
সকালে
আমি জানি।
লাল শাক, তারপরে ধনে পাতা, মূলা শাক, ওই যে কুমড়া, যে
মূলা শাক, মূলা শাক, ধনিয়া পাতা।
গাড়ি পার্কিং বলে এন গাড়ি নামাই বলে গাড়ি পার্কিং
কুমড়া
ওই গাড়ি পার্কিং না।
ওইদিকে ওই ওই পাশ। এখানে আছে কপি,
আমার সইতে হবে, তোমার সইতে হবে।
এই যে কপি,
এখানে গাড়ি নামাইবে কইতে
হুম
ব্রিজের নিচ দিয়ে অনেক সুন্দর একটা জায়গা।
বাইক থেকে লয়ে নামতে হবে, বুঝছ না?
হুম,
এটা কি মেঘনা নদী না?
হুম হুম ওই যে পোলাপান দিকে খারাপ আর সে পোলাপান দিকে আর সে আলু আলু গাছ, এই আলু আলু আলু, ওই আলু গাছ,
এটা কি এটা কি নদী? মেঘনা নদী তাই? ও যে আলু, হ্যাঁ, এই যে আমাদের গাইড আমাদেরকে দেখা দিচ্ছে আলু গাছ।
এই গোবর দেখা, এটা এই দেখছি, দেখা, এটা গোবর দেখা।
হ্যাঁ, আর ওটা গোবর।